নদী যখন ঝর্ণা হয়ে ওঠে তখন তার গতি আরো বৃদ্ধি পায়। সমাজও যখন অধর্মের পথে চলে, শীঘ্রই অধর্মে ডুবে যায়।
এই সব কিছুর জন্য যুধিষ্ঠির দোষী। ও ওই দূত সভায় নিজের পত্নীকে পণ হিসেবে রেখেছিল, আর এখন সমগ্র আর্যাবর্তের মানুষ ওই ঘৃণিত আচরণের অনুসরণ করে চলেছে।
না জ্যেষ্ঠ ভ্রাতা, না। দোষ না ছিল ভ্রাতা যুধিষ্ঠিরের, না ছিল ভ্রাতা দুর্যোধনের। দোষ তো ছিল সেই ধর্মের যে ছলনার দ্বারা বন্দী হয়, ছলনার সামনে নিচে নতজানু হয়ে যায়। বাস্তবিক পক্ষে তা পরম্পরার অন্ধ অনুকরণ মাত্র, ধর্ম তো নয়ই।
এ কথার তাৎপর্য স্পষ্ট করো কানাই।
মানুষ যখন নিজের পণ আর প্রতিজ্ঞার উপর অটল থাকে তখন সেটা উত্তম জ্যেষ্ঠ। কিন্তু প্রত্যেক পরিস্থিতিতে কি অটল থাকা উচিত কার্য? ওই দূত সভায় এই রূপই ঘটেছে। মহামহিম ভীষ্ম, গুরু দ্রোণ, মহাজ্ঞানী বিদুর আর জ্যেষ্ঠ ভ্রাতা শ্রী যুধিষ্ঠির সবাই নিজের নিজের প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, পরম্পরার অন্ধ অনুকরণ করে যাচ্ছিলেন। নিজের পণ, নিজের প্রতিজ্ঞা পালনকেই তারা ধর্ম হিসেবে মেনেছিলেন। যদি কোনো একজনও নিজের পণ, নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করত, দ্রৌপদীর সাথে এত বড় অন্যায় কখনো হতো না।
তোমার কথার অর্থ কি কানাই? তবে কি প্রতিজ্ঞা পালন উচিত নয়?
ধর্ম এক বৃক্ষস্বরূপ জ্যেষ্ঠ, পণ ও প্রতিজ্ঞা তার শাখা প্রশাখা, আর বৃক্ষের মূল হল করুণা। শাখা প্রশাখার মাহাত্ম্য অবশ্যই আছে, কিন্তু মূলের ন্যায় নয়। যদি কারোর পীড়া রোধ করার জন্য পণ ভঙ্গও করতে হয় তাহলে তা উচিত কার্য। কিন্তু এই যুগের খণ্ডাংশে করুণার বিনাশ ঘটেছে সমগ্র আর্যাবর্তে, সমগ্র জগতে। নিজের পীড়ার মূল্য আপনজনের পীড়া অপেক্ষা অধিক, আর আপনজনের পীড়ার মূল্য সমাজের পীড়া অপেক্ষা অধিক। করুণা শুকিয়ে গেছে সমাজে এই রূপে। যখন করুণা থাকে না সমাজে, তখন লোক একে অপরের সাথে বাঁচে না জ্যেষ্ঠ, কেবল নিজের সুখের জন্য বেঁচে থাকে। যে পরিস্থিতি আজ দ্বারকায়, সেই পরিস্থিতি সমগ্র আর্যাবর্তে।
মূল থেকে উৎপাটিত বৃক্ষের শাখা শুকিয়ে কাঠ হয়ে যায়, ঠিক সেরূপ আজকের যুগে ধর্ম নির্জীব হয়ে গেছে। ধর্মে প্রাণ সঞ্চালনের সময় এসে গেছে জ্যেষ্ঠ ভ্রাতা। সমাজকে একবার পুনরায় ধর্ম জ্ঞান প্রদান করতে হবে।
দ্বারকাব্যাপী এই অধর্মকে তো আমাদের প্রশাসন সামলে নেবে কানাই, কিন্তু আমার সম্মুখে অপর বৃহৎ চিন্তা উপস্থিত। সেটা হলো সমগ্র আর্যাবর্তব্যাপী অধর্মের কারণে কৌরব ও পাণ্ডবদের সম্ভাব্য যুদ্ধ।
যুদ্ধ তো অবশ্যই হবে জ্যেষ্ঠ। সমাজে যখন করুণার নাশ হয় তখন সমাজ স্বয়ং নিজের জন্য যুদ্ধ প্রস্তুত করে থাকে। কৌরব আর পাণ্ডব তো কেবল নিমিত্ত মাত্র। নদীর তট থাকে, কিন্তু বন্যার কোনো তট থাকে না। এই যুদ্ধে আমরাও তটস্থ থাকতে পারি না জ্যেষ্ঠ। আমাদের কোনো এক পক্ষ নিয়ে যুদ্ধ তো অবশ্যই করতে হবে।
তুমি সত্যই বলছো কানাই, কিন্তু তা অপেক্ষা অধিক সত্য এটাও যে তুমি যে পক্ষেই অংশগ্রহণ করবে সে পক্ষ স্বয়ং ধর্মের পক্ষ হয়ে যাবে। এবার প্রমাণ করো যে আমি অসত্য বলছি। হুম?